সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে পাশে রেখে আজকে এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করলাম। তো বন্ধুরা বলো তো কি, এখন কিন্তু 10:30 বেজে গেছে। তোমাদেরকে এর আগের ব্লগে আমি বলেছিলাম তোমাদের দাদাভাই দুটো রেস্ট একবারে করবে, তো সেই মতো কালকে একটা রেস্ট হয়ে গেছে আর আজকে আরেকটা রেস্ট। তো তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে, আমি তাড়াহুড়ো করে ঘরের কাজগুলো সেরে স্নানটা সেরে নিলাম। তো বাজার নিয়ে আসলে তো আবার ঝামেলা হবে, দেরি হবে। তো বেশি বাজার আনতেও না বলেছি, তোমাদেরকে আগের ব্লগেই আমি বলেছি আমি কোয়ার্টারে চলে যাব, তো আনলে পরে আবার টেনে টুনে নিয়ে যেতে হবে, তো কমই আনতে বলেছি। তো যাকগে ও বাজার নিয়ে আসুক, ততক্ষণে আমি স্নানটা সেরে নিলাম, আসলে পরে তারপর রান্নাটা করব আর কি। তো এই দেখো এই মুহূর্তে বাজার নিয়ে চলেও এসছে। তো আমি না করেছিলাম, এর আগের ব্লগে তোমরা দেখেছো মাছ ছিল, শুটকি মাছ ছিল, তারপরে কি বলে চিকেনও ছিল। তো আমি বলেছি আজকে কিন্তু কিছু আনবে না, কাল সকালে উঠে চলে যাব, আবার শনিবার একদম নিরামিষ রান্না করব আজকে। তো ওই যে লাউ এনেছে, ওই কিছুই করিনি আজকে, লাউ ঘন্ট আর একটা সবজি করেছি আর কি। তো স্নান করে আস্তে আস্তে তোমাদের দাদাভাই চলে এসছে, ওই দেখো ওই সবজিটা করেছি। তো যেটা বললাম বন্ধুরা বলো তো, মানে পয়সা দিয়ে না এই ভালোবাসাগুলোও পাওয়া যায় না। আমি সব সময় বলে থাকি, তোমরা যে এক একজন আমাকে এত সুন্দর করে একটা ডাক দাও না, এই ডাকগুলো কোথাও খুঁজে পাওয়া যাবে না গো। তো তোমাদের মাঝে যদি একদিন না আসতে পারি না, আমার খুব খারাপ লাগে জানো তো, মনে হয় কি যেন হারিয়ে গেল। এই দেখো দাদা ভাই দিদি ভাই এগুলো তো প্রত্যেকেই ডাকে, কিন্তু আমাকে তো সবাই ভালোবেসে কি সুন্দর ডাকো। কেউ বলো আন্টি, কেউ বলো মামুনি, কেউ বলো মাসিমণি, কেউ বলো মাসিমা, কেউ বলো কাকিমা। আর পাঁচ ছেলে মেয়ের কথা তো ছেড়েই দাও, ওরা তো রয়েইছে। তাই বলি এত ভালোবাসা পাচ্ছি আর কি লাগে বলো, যেতে চাইলেও আমি যেতে পারি না তোমাদেরকে ছেড়ে। তো সব থেকে আমার এই মুহূর্তে খারাপ লাগে নিতু মায়ের জন্য। বারবারই বলি, এর আগের ব্লগেও বলেছি, ঈশ্বর যে আমার নিতুমাকে কিসের পরীক্ষা নিচ্ছে আমি জানি না গো। তো সবাই একটু প্রে করো আমার নিতু মায়ের জন্য। তো দেখো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ছাদে চলে গেছিলাম জামা কাপড়গুলো আনতে। তোমরা সকালবেলায় দেখেছো আমি মেলে দিয়েছিলাম, তো কাপড়গুলো আনতে চলে গেছি। তো কাপড়গুলো রেখে ওই যে তোমাদেরকে বলছিলাম কিন্তু যে এখন ঘরে গিয়ে শুয়ে শুয়ে বন্ধুদের সময় দেব। তো ওই যে টাংটুং আওয়াজ, ওই আওয়াজের জন্য মিউট করে দিতে হলো। তো এবারে যে জামা কাপড়টাও গুছিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু এবার শুয়ে পড়বো। শুয়ে শুয়ে তোমাদের সবাইকে যতজনকে পারি সম্ভব সাধ্যমতো সময় দেবো আর কি।
তো আজ সত্যি কথা বলতে কি, ভয়েস ওভারটা আমি পরের দিন দিচ্ছি, আমি আগের দিন কিন্তু খুব কম বন্ধুকে সময় দিয়েছি। প্লিজ কেউ খারাপ পেও না, তোমরা সবাই জানো আমি কীরকম। আমি কিন্তু নিশ্চয়ই সময় সুযোগ মতো তোমাদেরকে আজকে সকাল থেকে, আজ তো শনিবার, আজকে সকাল থেকেই কিন্তু তোমাদেরকে প্রত্যেককে চালিয়ে রেখে ফুল ওয়াচ করছি, ছোট্ট একটা কমেন্ট করছি। তারপরেও যারা বাদ পড়ে যাবে একদম চিন্তা করো না, এই কাকিমা অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা এত সুন্দর ভালোবাসা দিচ্ছ, আমি ভালোবাসা দেবো না এটা তো হতেই পারে না, বলো? আমি বারবারই বলি, আমি তোমাদের মায়ায় যেতেই পারছি না, জানো। একটা সময় ইচ্ছে হয়, বড্ড ক্লান্ত লাগে, মনে হয় চলে যাই, কিন্তু তোমরা যে এত ভালোবেসে ডাকগুলো দাও না, এই ডাকগুলো কোথায় পাবো বলো তো? চলে যদি যাই আমি, তো তোমাদের মায়ায় যেতেই পারছি না। কেউ তো এসে বলছে আমি আপনাকে মামুনি ডাকবো। তারপর গতকালের ব্লগে একজন এসে, এটা দেখো সন্ধেবেলায় আমি চিড়ের পোলাও বানাচ্ছি, আমার মেয়ে এসেছিলো তো এসে বললো মা খিদে পেয়েছে। তো আমি বললাম কী খাবি, বলে থাক ছেড়ে দাও। তো আমরা না না খা, করে দিই, মায়ের মন তো বোঝোই। তো ওকে এই যে চিড়ের পোলাও করে দিয়েছি, খুব ভালো হয়েছিল খেতে জানো তো। তারপর বসে ওই যে সবাই একটুক্ষণ গল্প করলাম, গল্প করে তারপরে আবার মেয়েকে এগিয়ে দিতে চলে গেছি। তো যেটা বলছিলাম বন্ধুরা, কালকে একজন এসে বলছে যে আন্টি, শিশির আপনাকে আন্টি ডাকে, আমি কি আপনাকে আন্টি ডাকতে পারি? হ্যাঁ নিশ্চয়ই ডাকতে পারো, আমাকে ভালোবেসে যেটা ডাকবে আমি সেটাতেই সাড়া দেবো, অবশ্যই ডেকো, যেটা ডেকে আমাকে শান্তি পাবে ডেকো। আর এই আন্টির কিন্তু ভালোবাসা দিতে একটু দেরি হলেও অবশ্যই ভালোবাসা দিয়ে আসবে, এটা আমার মনে হয় শিশির খুব ভালো জানে। শিশিরকে বললাম, শিশির তুমি শোনো। আর শিশিরের জায়গা তো একদমই অন্য জায়গায়। সত্যি কথা কি, শিশিরকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। জানি না কেন ওর প্রতি এত ভালোবাসা জেগেছে আমার, আমি সেটা বলতে পারবো না। তো তোমরা এতদিনে পুরনো বন্ধু যারা আছো সবাই জানো আমার মনে যেটা আসে সেটা আমি প্রকাশ করে দিই, তো এই কথাটা আমি প্রকাশ করেই দিলাম। আর সময়ের জন্য, আর আমার একটাই মোবাইল জানো, আমার ইচ্ছে হয় শিশিরের ভিডিওটা আমি দুবার করে দেখি, আমার এত ভালো লাগে। আর সত্যি কথা কি কি ওর ভিডিও দেখে না আমি কি লিখবো ভেবে পাই না জানো তো, এতটাই মানে শান্তি লাগে, মনোমুগ্ধ লাগে আর কি, কি আর বলবো তোমাদেরকে। তো এই যে দেখো, তোমরা হয়তো ভাববে দুটো ক্লিপ, না গো দুটো ক্লিপ না, ক্লিপ একটাই। কথা বলতে বলতে ওই যে বললাম না কেউ তো আসবে, সে আর কি ফোন করে ফেলেছিল, তো চলে গেছিলাম, ওর ফোনটা রিসিভ করেছি, ফোনটা রিসিভ করে আবার ভিডিওটা অন করে এসে বসেছি। তো এখানে অনেক গল্প করেছি ওই শাড়ি টাড়ি এগুলো নিয়ে, তো আমার ননাসকেও অনেক কথা আমি বলেছি, শুনলে তোমরাও হাসতে, কিন্তু ওই যে তোমাদের দাদা ভাইয়ের ভিডিও হলের জন্য আর পারলাম না দিতে, মিউট করতে হলো। তো এবারে যে চিড়ের পোলাওটা তো খাওয়া হয়ে গেল, এখন আমি মেয়েকে এগিয়ে দিতে যাব। ওই যে এবারও কিন্তু সেম তাই, আমার বিয়ানি টিভি দেখছে।
তো ওই যে মেয়েকে এগিয়ে দিতে গেছি, সেটাই তোমাদেরকে বলছিলাম যে বন্ধুরা মেয়েকে দিতে এসছি, আর ওখানে মেয়ের কাছ থেকে না একটা শাড়ি নিয়ে এসছি। তো এটার একটা কারণ আছে শাড়িটা কেন এনেছি। অ্যাকচুয়ালি যে আসবে আর কি, তার একটা শাড়ির খুব দরকার, আসবে তো কুর্তি পরে। তো কে আসবে নাম তো আমি এই ব্লগে বলবোই না, নেক্সট ব্লগে বলবো তোমাদেরকে। তো ও আর কি শাড়ি পরে যাবে আর কি, যে কাজটার জন্য আসবে ওখানে শাড়ি পরতে হবে। তো মেয়ের কাছে নিতে এসছি, আমার আলমারিতে যেগুলো আছে না ওগুলো পরে ট্রেনিং দেওয়া যাবে না আর কি, তো ট্রেনিংয়ে আসছে। তারপর দেখো এই যে রাতের মশারি টানাচ্ছে আমার ননাস।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছো বা দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। তো শুভরাত্রি সবাইকে। এই দেখো বিছানা ঠিক হয়ে গেছে, ননাস এসছে দেখতেই পেয়েছো। কালকে ভোরবেলা আবার যাবার পালা আমার, ভোরে বেরিয়ে যাব। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। Tata, bye bye.